বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদয় নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতে নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Harekrishna Harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়।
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 নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়ামুদীরয়ে। নষ্ট প্রায়েষু ভদ্রেষু নিত্যং ভগবত সেবয়া ভগবতে উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। মুখং করতি বাচলং পঙ্গুলঙ্ঘায়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। শ্রী গুরুদিনতারিণম শ্রী চৈতন্য ঈশ্বরম। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। শ্রীল প্রভুপাদ কি জয়, পতাকা স্বামী গুরু মহারাজ কি গৌর প্রেমানন্দে হরি হরি বল। আজকে হবে শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ, শ্লোক নাম্বার আঠারো। জ্যোতিষামপি তেজতি
তেজতি
স্তমস পরমমুচ্যতে
তমস পরমুচ্যতে।
জ্ঞানং জ্ঞেয় জ্ঞানগম্যং
জ্ঞানজ্ঞেয় জ্ঞানগম্যং
হৃদি সর্বস্ব বিষ্ঠিতম
হৃদি সর্বস্ব বেষ্টিতম।
জ্যোতিষামপি তেজতি
জ্যোতিষমপি তেজতি
স্তমস পরমুচ্যতে
তমস পরমুচ্যতে।
জ্ঞানং জ্ঞেয়ং জ্ঞানগম্যং
জ্ঞানং জ্ঞেয় জ্ঞানগম্য
হৃদি সর্বস্ব বিষ্ঠিতম।
হৃদি সর্বস্ব বেষ্টিতম।
অনুবাদ: তিনি সমস্ত জ্যোতিষ্কের পরম জ্যোতি,
তিনি সমস্ত পরম
জ্যোতিষ্কের পরম জ্যোতি,
তাকে সমস্ত অন্ধকারের অতীত
তাকে সমস্ত অন্ধকারের অতীত অব্যক্ত স্বরূপ বলা হয়।
অব্যক্ত স্বরূপ বলা হয়। তিনি জ্ঞান, তিনি জ্ঞেয় এবং তিনি জ্ঞানগম্য।
তিনি জ্ঞান, তিনি জ্ঞেয় এবং তিনি জ্ঞানগম্য।
তিনি সকলের হৃদয়ে অবস্থিত।
তিনি সকলের হৃদয়ে অবস্থিত।
তা কত সুন্দর কথা বলছি, তিনি সমস্ত জ্যোতিষ্কের পরম জ্যোতি, তাকে সমস্ত অন্ধকারের অতীত অব্যক্ত স্বরূপ বলা হয়। তিনি জ্ঞান, তিনি জ্ঞেয় এবং তিনি জ্ঞানগম্য। তিনি সকলের হৃদয়ে অবস্থিত। তাৎপর্য: পরমাত্মা বা পরম পুরুষ ভগবান হচ্ছেন সূর্য, চন্দ্র, নক্ষত্র আদি সমস্ত জ্যোতিষ্কের জ্যোতির উৎস। বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে চিৎ জগৎকে আলোকিত করার জন্য সূর্য অথবা চন্দ্রের প্রয়োজন হয় না, কারণ সেই জগৎ পরমেশ্বরের জ্যোতিতে উদ্ভাসিত। তাই পরমেশ্বর ভগবানের যে দেহ নির্গত রশ্মি ছটা, যে জ্যোতি, তাতে উদ্ভাসিত, সেখানে কোনো চন্দ্র এবং সূর্যের প্রয়োজন হয় না চিন্ময় জগতে। জরা প্রকৃতিতে সেই ব্রহ্মজ্যোতি বা ভগবানের দেহ নির্গত রশ্মি ছটা জরা প্রকৃতির মহত্তত্ত্বের দ্বারা আচ্ছাদিত। তাই আমাদের এই জগতে পড়তো ভগবানের দেহ নির্গত রশ্মি ছটা পড়ছে না কেন না পড়ছে না, তার কারণ বলছে আমাদের এই জরা প্রকৃতি মায়া মোহের দ্বারা আচ্ছন্ন, আচ্ছাদিত হয়ে আছে, তার ফলে আমরা সেটা উপলব্ধি করতে পারিনি। তাই এই জড় জগৎকে আলোকিত করবার জন্য সূর্য, চন্দ্র ও বৈদ্যুতিক শক্তি আদির প্রয়োজন হয়, কেননা তার জন্য চন্দ্র, সূর্য এবং বৈদ্যুতিক শক্তি তার প্রয়োজন হয়। কিন্তু চিৎ জগতে তাদের কোনো প্রয়োজন হয় না। বৈদিক শাস্ত্রে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে তারা জ্যোতির্ছটায় সব কিছুই উদ্ভাসিত, তার জ্যোতির্ছটায় সবকিছু উদ্ভাসিত। তাই এটি স্পষ্টভাবে বোঝা যায় যে তিনি জড় জগতে অবস্থান করেন না, তিনি অবস্থান করেন চিৎ জগতে, যা এই জগৎ থেকে অনেক অনেক দূরে চিৎ আকাশে অবস্থিত। বৈদিক শাস্ত্রে সেই সম্বন্ধে বলা হয়েছে আদিত্য বর্ণং তমসহ পরস্তাৎ, শ্বেতাশ্বতর উপনিষদে তৃতীয় অধ্যায় আট নম্বর শ্লোকে বলা হয়েছে তিনি সূর্যের মতো নিত্য জ্যোতির্ময়, কিন্তু তিনি এই তমসাচ্ছন্ন জড় জগৎ থেকে বহু বহু দূরে রয়েছেন।
তার জ্ঞান দিব্য। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে ঘনীভূত দিব্য জ্ঞান হচ্ছে ব্রহ্ম। যিনি চিৎ জগতে ফিরে যেতে আগ্রহী তাকে সকলের হৃদয়ে বিরাজমান পরমেশ্বর ভগবান দিব্য জ্ঞান দান করেন। তাই যিনি চিৎ জগতে ফিরে যেতে আগ্রহী তার হৃদয়ে অবস্থান করে তাকে বৈদিক জ্ঞান স্বয়ং ভগবান দান করেন। একটি বৈদিক মন্ত্রে শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে, ষষ্ঠম অধ্যায় আঠারো নম্বর শ্লোকে বলা হয়েছে, তংহ দেবাত্ম বুদ্ধি প্রকাশং মুমুক্ষৈব শরণমহং প্রপদ্যে। কেউ যদি মুক্তির আকাঙ্ক্ষা করে তাহলে তাকে অবশ্যই পরম পুরুষোত্তম ভগবানের কাছে আত্মসমর্পণ করতে হবে। পরম জ্ঞানের চরম উপদেশ সম্বন্ধেও বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, তমেব বিদিতাত্তিতি বিদিতা বিদিতাতি মৃত্যুর মেয়েতি। তা কি বলা হয়েছে? তমেব বিদিতাত্তি মৃত্যু মেয়েতি। কেবলমাত্র তাকে জানার ফলে মানুষ জন্ম মৃত্যুর মৃত্যুর সীমানা অতিক্রম করতে পারে। শুধুমাত্র তাকে জানার ফলে এই জন্ম মৃত্যুর যে সীমানা সেটা অতিক্রম করতে পারে। তাই শ্বেতাশ্বতর উপনিষদে তৃতীয় অধ্যায় আট নম্বর শ্লোকে বলা হয়েছে এ কথাটা। তাই পরম নিয়ন্তা রূপে ভগবান সকলের হৃদয়ে অবস্থান করছেন, তার হাত পা সর্বত্রই রয়েছে, কিন্তু জীবাত্মা সম্বন্ধে সেই কথা বলা যায় না। তাই জীবাত্মা কোনো জীবাত্মার হাত পা সর্বত্রই থাকতে পারে না। আমি এখানে আছি তো এখানেই আছে।
থাকতে পারে না।
সুতরাং ক্ষেত্রজ্ঞ দুইজন, জীবাত্মা ও পরমাত্মা। মানে এই ক্ষেত্রটার মালিক জীবাত্মা এবং পরমাত্মা। এই শরীরটার মালিক হচ্ছেন আমাদের আত্মা, জীবাত্মা আমরা, সেটা মালিক, আর পরম আত্মা হচ্ছেন তারও মালিক। তাই জীবাত্মা ও পরমাত্মা এবং সেই কথা স্বীকার করতেই হবে। তাই জীবাত্মার হাত পা কোনো নির্দিষ্ট স্থানে রয়েছে, কিন্তু শ্রীকৃষ্ণের হাত পা সর্বত্রই রয়েছে। সেই সম্বন্ধে শ্বেতাশ্বতর উপনিষদে তৃতীয় অধ্যায় সতেরো নম্বর শ্লোকে বলা হয়েছে, সর্বস্ব প্রভুমিশানং সর্বস্ব শরণং বৃহৎ। সেই পরম পুরুষোত্তম ভগবান বা পরমাত্মা হচ্ছেন সর্বজীবের প্রভু। তাই তিনি হচ্ছেন সমস্ত জীবের পরম আশ্রয়। সুতরাং পরমাত্মা ও জীবাত্মা যে সর্ব অবস্থাতেই ভিন্ন, সেই কথা কোনো মতেই অস্বীকার করা যায় না। তাই কখনো জীবাত্মা পরমাত্মা এক হতে পারে না।
আলাদা না,
কিছু কিছু মানুষ বলে থাকে যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
তারও করে না।
তাই বলে ভগবানের থেকে মানুষ হচ্ছে সত্য বেশি, এ কথা তারা বলে থাকেন। কিন্তু এই জীবাত্মার সঙ্গে যে পরমাত্মার মধ্যে যে কতটা পার্থক্য, সেটা আমরা বৈদিক শাস্ত্র অধ্যয়ন করার মাধ্যমে, সাধুগুরুর কাছ থেকে কিছু শ্রবণ করার মাধ্যমে জানতে পারবো। তার আগে কিন্তু আমরা ভুলেই থাকবো।
ওইটা আমার।